তুমি কাজ করছো, আমি লাইভ চালু করেছি আব্বা।
হুম,
হ্যাঁ,
দেখাও বন্ধুদের।
আমি তো বন্ধুদেরকে দেখাচ্ছি, এখন কেউ আসেনি, আসুক। আর এইদিকে প্রচণ্ড মেঘ ধরেছে, বৃষ্টি নামবে এক্ষুনি।
এই গুঞ্চুরটাতে একটু সুই সুতো দিতে বলতো,
একটা তেঁতুল। হুম, আমার কাছে আরেকটা আছে, নেবে? পরে দেবো। আর পাঁচ টাকা আছে, পাঁচ টাকা দিয়ে কিনে আনবো।
এই তেঁতুলের লজেনগুলো আমাকে কিনে এনে দিবি? হ্যাঁ।
অনেক
হুম, দানাটা দেওয়া থাকলে ভালো লাগতো।
দানাও আছে, শিব দানা নেই, ইয়ে আছে।
হ্যাঁ, এই যে আব্বা, লাগিয়ে দে এটা,
লাগিয়ে দে।
ওইটা লাগা, সবুজটা একটুখানি লাগালেই তো হবে।
হ্যাঁ, না রে, গোটা লাগান একটা আনলো।
বুঝলো, গেছে আনতে। ওইগুলো একটু ওপর দিকে বেঁধে দাও, উঁচু হয়ে যাবে। প্রচণ্ড মেঘ ধরেছে এইদিকে। কিসের ব্যবস্থা চলছে বন্ধুরা, তোমরাই বলো।
কমেন্ট করো সবাই, যারা যারা দেখছো কমেন্ট করো। চব্বিশ জন আছে ওয়াচিংয়ে।
হয়েছে তো?
হ্যাঁ, চব্বিশ জন দেখছে, চব্বিশ জন।
হ্যাঁ,
যারা লাইভে ওয়াচিংয়ে আছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। কিন্তু কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট অফ করা আছে নাকি? কিছু বুঝতে পারছি না। প্রচণ্ড মেঘ ধরেছে, বৃষ্টি হবে। লাইভটি কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও।
আয় আয় আয়, এখানে পাঙাল মাছ চাষ হবে।
মাছ চাষ করবে কি করবে এখন সেটা দেখাই যাবে, বন্ধুরাও দেখতে পাবে। ওই কোণেরটা একটু উঁচু করে দাও। যারা যারা ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করেন।
কি করে জাল তো বেশি করে নিয়ে এসেছিলাম ওই জন্যে।
তফাতে দিলে জাল ডুবে যাচ্ছে,
তাহলে এটা যাবে রে।
ডুবে ডুবে ওইদিকে চলে যাবে, নাহলে একটু দূর করেই দেওয়া হতো। এটা বৃষ্টি হচ্ছে,
খুব একটু দড়ি নিয়ে এসো তো।
হাই জোর বৃষ্টি নেমেছে, ওইগুলো ভিজে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
চৈত বৈশাখ এলে একটু দূর পর্যন্ত। আর
আচ্ছা, তোমরা কি কমেন্ট করতে পারছো না নাকি? কে যারা দেখছো একটু কমেন্ট করো।
কজন আছে এখন?
একত্রিশ জন হয়ে গেল, নজন ছিল, একত্রিশ জন দেখছে এখন।
হ্যাঁ, চব্বিশ জন ছিল বললি যে।
চব্বিশ থেকে নজন হয়ে গেছিলো, এখন একত্রিশ জন দেখছে।
আমার কি বিলাস নিয়ে গেছে? বিলাসটা এখানে।
মনে হচ্ছে আজ প্রচন্ড বৃষ্টি হবে মনে হচ্ছে, জানো?
ওই গুনসুসটা দিয়ে একটু সুতো লাগবে কুকুর।
গুনছুস কই? ওই গুনছুসটা দে তো,
ওই যে দে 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 দে, তাড়াতাড়ি দে, দেরি হচ্ছে।
দে। আম সুতো লাগানো নেই ওতে,
সুতো কই? সুতো কোনো নিয়ে আয় না, ওখানে পড়ে রয়েছে।
সুতো।
ওই প্যান্টটা পরেছি বলে তো কে আবার গুটিয়ে দিল সুতো?
তুমি যা চেয়েছে কথা বলছো, অডিয়েন্সরা ভয় পেয়ে যাবে। দে। হ্যাঁ, এই আবার অন্য সুতো দিয়েছে, এই সুতো থাকবে।
গুনসুস।
দেখছো বৃষ্টি নেমে গেছে আব্বা, তাড়াতাড়ি। তুমি তো গোসল করবে এক্ষুনি, ঠিক হয়ে যাবে। আর একটু দূর করে হলেও বেশি ভালো হতো। বল,
বাবা কোথায় রাখলি?
ফোনে পানি পড়ছে, সরে যা।
লাগছে এমন করে ভিডিওগুলো ছাড়বি, আমাদের ঘরে সব দেখবে কেমন লাগে, তার ঠিক নেই।
কেউ কমেন্ট করছে না কেন? কমেন্ট কি অফ করা আছে নাকি? বুঝতে পারছি না।
সবাই কমেন্ট করছে আব্বাকে যা লাগছে না গলায় সুতো দিয়ে। ফেসবুকে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আয়েগা মজা।
হেভি হয়ে গেছে, লা উঠে পড়ো।
করে কথা বলবো
শিয়াল দুপুরবেলা তুমি দেখে সবে ধান দিতে করে।
দাও না, এই এই দিকটায় বাঁশটাই মেরে দাও। এমন সময় বৃষ্টি নামলে সব ভিজে যাচ্ছে।
ওসব খুলছো কেন?
না খুললে ওখানে নিচে যাবে কি করে? খুলে দিতে হবে।
ওয়াচিং আস্তে আস্তে কত কমে গেল।
চুলটা কি করে রাখবি?
দুদিন পর আরো বেরিয়ে যাবে
এখন যদি রোজ বৃষ্টি হয় তাহলে তো ডুবে যাবে।
ওই দিয়ে সেটা নিতে পারি না, মাঝখানে রকগুলো তো পাঁচ
ওই তো ওইভাবে দিলে কিছু বলতে পারবে না।
কলা বাগান দরদ কি করে কত উঁচু করছো,
শিয়াল ডুবে যাবে তো। তুই দাও না, এসো না এখানে, এসো না।
শিয়াল ঢুকে।